আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি দিয়াবাড়ি। দিয়াবাড়ি প্রতিদিন বিকালে একটা বাজার বসে। ভাইজান আপনার নাম কি?
শাহজাহান।
শাহজাহান। ভাই এই বাজারটা কয়টা থেকে কয়টা পর্যন্ত হয়?
এটা 4টা থেকে আমার 6টা পর্যন্ত, 7টা পর্যন্ত।
4টা থেকে, বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা। এগুলা দেশি শিং?
হ্যাঁ, পদের চাষ।
হ্যাঁ, প্রজেক্টের মানে খামারের শিং।
হ্যাঁ, এটা খামারে।
কত করে কেজি?
এটা 400 টাকা।
400 টাকা কেজি। আচ্ছা, সামনে আছে দেশি শিং, সামনে দেশি শিং আছে। না, মিথ্যা কথা বলে লাভ নাই। আসেন একটু এদিকে আসেন। এইখানে আছে মোরগ। এই মোরগ কত করে বিক্রি করো?
500 টাকা কেজি।
520 টাকা কেজি। আপনি বাসায় পালেন?
হ্যাঁ, এটা গ্রামে থেকে নিয়ে আসে।
গ্রামের থেকে নিয়ে আসেন। আর হাঁস কত করে কেজি?
হাঁস হচ্ছে 500 টাকা কেজি।
500 টাকা কেজি হাঁসের। এইগুলা
এই দেশি মুরগি 500 টাকা কেজি।
500 টাকা কেজি, বুঝছি। আর এইটা টাইগার, এইটা কত কইরা?
আর এটা হচ্ছে টাইগার। হ্যাঁ, 350 টাকা।
350 কইরা। রাজহাঁস কার? রাজহাঁস দেখেন অনেক দেশি মুরগি আছে, মোরগ আছে, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
আমি তো আপনাকে চিনি, আপনার ভিডিও দেখি আমি।
আপনি আমার ভিডিও দেখেন, মাশাল্লাহ। আপনার সাথে আমার এর আগে দেখা হয়েছিল, আপনি কি আগে এই জায়গায় বসতেন?
হ্যাঁ, বসতাম আমি।
ভালো আছেন না? ঠিক আছে, ধন্যবাদ।
ভালো থাকেন।
হ্যাঁ, দোয়া করেন। আসেন আমরা একটু সামনে দেখি। এখানে আছে মুড়ি। মুড়ি কত করে কাকা?
পঞ্চবটি কোনটা বলে? পঞ্চবটি, পঞ্চবটি বলে।
মুড়ি বলে 200 টাকা কেজি। এমনি মুড়ির কেজি কত?
মুড়ির কেজি কত কাকা? মুড়ির কেজি কত?
200 টাকা কেজি।
কারণ এত দাম কেন?
এটা হচ্ছে লাঠি ছেলে সাইজ জানে মুড়ি।
কি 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 ধানের মুড়ি?
এটা লাঠি ছেলে মুড়ি, হাতে ভাজা।
হাতে ভাজা মুড়ি তো ঠিক আছে, বরিশালেও হাতে ভাজা মুড়ি, কিন্তু মুড়ি তো ঠিকঠাক ভাজা হয় নাই কাকা।
আপনার দাঁড়ে যাওয়া তো পাইছে।
দেখি হাফ কেজি দেন, নিয়ে যাই। হাফ কেজি মুড়ি নেই। আকাশ, তুমি এই টাকা নাও, তুমি বিল দিতে থাকো, জিনিস নিতে থাকো। আমরা কাকার কাছ থেকে মুড়ি নিলাম। কাকার নাম কি?
আমার নাম নীলচাঁদ সরকার।
হ্যাঁ, নীলচাঁদ সরকার।
নীলচাঁদ সরকার।
নীলচাঁদ কাকার কাছ থেকে নিলাম মুড়ি। আসেন সামনের দিকে যাই একটু। ও কি সুন্দর সুন্দর পেঁপে। এই পেঁপেগুলা তো মনে হয় গাছ পাকা পেঁপে। পেঁপে কার? কত করে পেঁপের কেজি? 100 টাকা কেজি। 80 টাকা রাখতে পারবেন এই ছোটোগুলা। এইগুলি এগুলি 100, এগুলি 80।
এটা 60, 50, 60। কেন এটা কাঁচা বুঝছি। আসেন, এই জায়গায় আবার খানা দানার ব্যবস্থা আছে বিভিন্ন কিছু। হ্যাঁ আসেন, এরপরে দেখি এই সাইডে হাঁসের ডিম আছে। হাঁসের ডিম কার গো ভাই? কত করে হাঁসের ডিম? 80 টাকা হালি, 20 টাকা পিস। আচ্ছা, আর মিষ্টি কুমড়া কত করে?
120 টাকা পিস।
মিষ্টি কুমড়া 120 টাকা পিস। কেজি নাই? কেজি নিলে 60 টাকা। এই যে এইটা কেজি কত? এইটা, এই বৌদি, এটার কেজি কত?
এটা কেজি 50।
এইটার কেজি 50। কম রাখবেন না?
এটা 110 হবে না?
আচ্ছা, এই একটা মিষ্টি কুমড়া নিলাম। আসেন ওই সাইডে আসেন, ওই যে বৌদির কাছে যাই। এই বৌদি, এটা মাপেন।
আপনি ভিডিও করেন না?
হ্যাঁ, এইবার কমায় রাখতে হবে বৌদি।
না,
হ্যাঁ, আপনি আমি আইলেই সব সময় দাম বেশি রাখেন।
60 টাকা 10।
154 টাকা। হ্যাঁ, 150 টাকা। একটা মিষ্টি কুমড়া হইলো 150 টাকা। বৌদির কাছ থেকে নিলাম। বৌদির কাছ থেকে এর আগেও বাজার করছি। বৌদি মনে আছে? বৌদির নাম যেন কি?
সন্ধ্যা।
সন্ধ্যারানী বৌদি।
এই নেন
না, আরো আছে। বৌদি বেগুন কত? 100। আর ওইটা কত?
এটা 60 টাকা।
60 টাকা। সিম 260 টাকা কেজি বৌদি। আর একটু কমায় রাখা যাবে না? সিম কোন জায়গার সিম?
বিরুলিয়া।
বিরুলিয়ার সিম। দেন দেখি এক পোয়া সিম খাইয়ে দেখি।
এক পোয়া সিম খাইবে।
হ্যাঁ। আচ্ছা, টমেটো কোন জায়গার বৌদি?
টমেটো বিরুলিয়া।
না, টমেটো তো এগুলো ইন্ডিয়ান মনে হইতেছে, আপনি বিরুলি।
ইন্ডিয়ার থেকে এসেছে। কি 80 টাকা
হাঁসের ডিম 80 টাকা। হালি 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 ভাই, হালি
দেন, ওটি দেন, ওই ভাই দেন।
হালি।
ডজন, 240 জানো।
এই বৌদি
ডিম নষ্ট পাচ্ছে না ভাই, ডিম ভালো।
ইয়া দেন না।
এটা কতটুকু?
এই বৌদি, ওই যে এটা কত করে কেজি? উস্তা 80 টাকা কেজি। দেন দেখি হাফ কেজি দেন, হাফ কেজি দেন। আর এরপরে পটল কত করে কেজি বৌদি? পটলও দিয়েন হাফ কেজি। আর কচুরমুখী কার বৌদি? কত করে কচুরমুখী?
কচুরমুখী দাদা ধোয়াটা 80 টাকা, আর এটা হয়েছে 70 টাকা।
যেটা ভালো ধোয়াটা, তাহলে ধোয়াটা দেন, 1 কেজি দেন কচুরমুখী।
আর কি
আর লতি কত করে বৌদি?
লতি
লতি 100। কমায় রাখবেন না লতি?
কম তো রাখি নাই।
কম রাখবেন না? আচ্ছা দেন, লতিও দেন হাফ কেজি, লতিও হাফ কেজি দেন। আর পেঁপে কি কাঁচা পেঁপে আছে নাকি বৌদি?
হ্যাঁ আছে,
একেবারে ওই গাছের তো ঠিক আছে, কিন্তু হালকা পাকা পাকা হইলে চলবো না,
একবার কাছে। না না দাদা, পাকা পেঁপের দাম আছে অনেক।
পেঁপে কত?
একবারে কাঁচা দেখে দেন তো।
50 টাকা কেজি।
কত করে?
50 টাকা।
50 টাকা।
আজকে দেখলাম ঢাকা বেচতেছে 20 টাকা করে।
আর ঢাকার 20 টাকা, আর বৌদির পেঁপের আলাদা একটা ব্যাপার আছে।
ওগুলা বস্তা ধরা থাকে, অর্ধেক ফালানো।
না না, এগুলা টাটকা।
আমরা খুব প্যাকেট
হ্যাঁ, দিয়াবাড়িতে যা
মনে করেন বস্তা ধরা আনে, ওগুলা রিজেক্ট মিজেক্ট থাকে না, কম দামে বেচে, আর কম দামে আনে বস্তা ধরা।
আপনি আমারে এই বৌদি
আমি তো পলি দেন, পলি দেন, তাড়াতাড়ি পলি দেন।
1 কেজি ইয়া দেন।
ওখানে হ্যাঁ দিয়া লইবে না তুমি পরে। আপনি যে দাম বেশি বেশি করছেন এরা কিন্তু নিউজ করে দিব, পুলিশ নিউজ করতেছে কিন্তু। পুলিশেরা তোমার ভালো মানুষ,
না, বৌদি সবসময় এরম বেশি দাম রাখে।
ভালো মানুষ, খারাপ মানুষ জীবনে ধরছে দেখছো? এখন তো সরকার বলছে বেশি দাম যারা রাখবে হ্যাঁ ধরে নেওয়া হইব। ধরে নেখ না, সরকার আমাকে দেয় না কি লিগা? সরকার তো চাইতে মাগনা দিয়া আমরা তাই হয়।
বৌদি কিন্তু মোটামুটি সব সবজির দাম একটু বেশি বেশি রাখে, কিন্তু একটা ব্যাপার আছে। ব্যাপার হচ্ছে বিরুলিয়ার বৌদি না, বিরুলিয়ার বৌদি বিরুলিয়ার সবজি, এলাকার বৌদি বিরুলিয়ার সবজি খাইতে হইলে একটু টাকা বেশি দেয়া লাগবে।
এলাকার
ওই যে
বলে দিয়েন একটা দিদি। কি পেঁপে তোমার পেঁপে?
আচ্ছা বৌদি, হ্যাঁ পেঁপে, পেঁপে ভালো দেখা দুইটা পেঁপে দেন, খুব সুন্দর দেখা দুইটা পেঁপে দিবেন। কাঁচা হবে, হ্যাঁ কষ হবে পেঁপেতে, কাঁচা খাবো কিন্তু আমি, রান্না করে খাবো না। আমি আবার একটু কাঁচা পেঁপে খাই, এই জন্য নিলাম এই জায়গার থেকে দুইটা পেঁপে। এই বৌদি, ওই সামনের ওই শাকটা কি শাক? ওই 1 টাকা কম 100 টাকা।
আরে 1 টাকা কম 100 টাকা
আচ্ছা ওই সামনের শাকটা কি শাক?
ওইটা সবুজ শাক,
সবুজ শাক দেন তো দুই আটি। কত করে আটি?
ওইটা 20 টাকা।
20 টাকা আটি, দুই আটি দেন।
পেঁপে কত করে কেজি?
পেঁপে 50 টাকা কেজি।
তাহলে হইলো 1 কেজি 900 সামথিং, তাহলে 100 টাকা হয়ে গেল।
50 টাকা কেজি, 1 কেজি 900 সামথিং, 100 টাকার কাছাকাছি হয়।
না কইলো 101 টাকা হয়েছে, 100 টাকা রাখো।
100 টাকার চেয়ে 1 টাকা কম হয়েছে। ঠিক আছে বৌদি, একটু আগাই সামনের দিকে, ওই যে ও টাকা দিয়ে মাল নিয়ে যাবে। ঠিক আছে, আসেন আমরা এরপরে তো ওই একই জিনিস মোটামুটি। হ্যাঁ আচ্ছা, বৌদির কাছে আরেকটা জিনিস আছে, আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এই বৌদির ডিম কত করে, কোনটা কত করে ডিম?
এইটা 80
80 80। ওইটা তো হাঁসের ডিম, আর এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি মুরগির ডিম। পাকিস্তানি মুরগি না দেশি মুরগি? শিওর? আচ্ছা, দেশি মুরগির ডিম। ঠিক আছে, আসেন আমরা সামনে যাই, আসেন। এইগুলা সবজি, ডিম, মানে গ্রামীণ জিনিসপত্র একটু বেশি। এই যে দেখেন এখানে কচুর, এটারে কি বলে, থোর, কচুর থোর আছে, হ্যাঁ, শাক আছে। এই শাক কত কইরা খালা?
দুইটা 30 টাকা।
দুইটা 30 টাকা। আচ্ছা, এটা কি গলা চুলকাইবো নাকি? তাহলে দেন তো দুইটা, দুইটা এই কচুর শাক নিলাম। হ্যাঁ, কচুর শাক দুইটা নিলাম। আর ওই সাইডের থেকে কিছু একটা নিতে হবে, দেখি কচুর শাক নিয়ে নি। ভালো দেখে দিয়েন, গলা ধরলে কিন্তু আর আসবো না। 30 টাকা না? আর এই যে এইটা কত কইরা?
মশারি কত করে?
মোসা, মোসা একটা 40। ছোট তো, কমায় রাখেন। কম হইব না? আচ্ছা, কম হইব না, অনেক ছোট। ঠিক আছে, এইখানে মেইনলি বৌদিরাই বেচা বিক্রি বেশি করে। হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণে কাস্টমার, প্রচুর পরিমাণে কাস্টমার এখানে আসে। হ্যাঁ, যা চিন্তা করা যায় না, এত কাস্টমার আসে এখানে। দিছেন দিছেন? এই আকাশ,
এই সেরি,
এই দিশাদ, এদিকে আয়। আচ্ছা, আমরা এইটা কি শাক?
এটা 5 মিশালি।
পাঁচ মিশালি কত করে? 40 টাকা। এই পুরা ইয়া না, এইটা পুরাটা 40 টাকা। আর এই লতি কত করে?
ওই দাদাই ওখানে 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। আচ্ছা, খালারে 30 টাকা দাও, ওই যে দুইটা কচুর শাক নাও। খালা, এইটা কি শাক? কলমি শাক কত করে? 10 টাকা। দুইটা কলমি শাকও নিও, তাহলে 50 টাকা দাও খালারে। আসেন একটু সামনে আসেন। এইখানে শাক টাকের পরিমাণই বেশি। হ্যাঁ, এইটা কি টক পাতা না? টক পাতা। আচ্ছা, আসেন। এরপরে এইটা কি? এইটা তেলা কচু। এটা কিভাবে খায়?
এটা বাজি খায়, আপনার মাছ দিয়ে খায়, আবার ওষুধ বানায়,
ভাজি খায়, মাছ দিয়ে খায়, ওষুধ বানায়ও খায়। আচ্ছা আচ্ছা। এরপরে এইটা কি পাতা? এই পাতাটা কি পাতা? উস্তা পাতা। এইটাও খায় মানুষ।
মাছ দিয়ে ঝুল করে,
এটা মাছ দিয়ে ঝোল করে না, শাক ভাজি করে।
শাক ভাজি করে।
আচ্ছা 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 আচ্ছা, সব দোকান থেকে তো কেনা সম্ভব না, কিন্তু একটু ঘুরে ঘুরে দেখি। এখানে সজনে আছে। সজনে ডাঁটা কত করে? 180 টাকা মুঠা, 600 গ্রাম আছে, তার মানে তো 250 টাকা কেজির উপরে দাম, ওই রকম দাম হয়। এখন সিজন না, ঠিক আছে। আসেন এই সাইডে আসেন, এই সাইডে খুব সুন্দর সুন্দর সবজি দেখা যাইতেছে। এই বৌদি, এই মরিচটা কি জাল হইব? কত কইরা? কেজি 600। আর এমনি মরিচ কত কইরা?
40, 240।
240। এত দাম
দাম এটা পাওয়া যায় না সব।
পাওয়া যায় না। আচ্ছা তাইলে আপনি আমার 100 গ্রাম দেন তো মরিচ, খায় দেখি। দেখি 100 গ্রাম মরিচ নেই এই বৌদির কাছ থেকে। হ্যাঁ দেন। আর কি নেওয়া যায়, কি নেওয়া যায়? মোটামুটি অন্যান্য জিনিসপত্র তো আমরা নিছি। হ্যাঁ 100 গ্রামই দিয়েন, বেশি দিয়েন না। সবজি মোটামুটি সব একই টাইপের সবজি আছে। হ্যাঁ দেখেন লাউ আছে সব জায়গায়, সিম আছে। দেখি এরপরে সামনে যাব। দিশাদ, ওনারে টাকাটা দিয়ে ওই মরিচটা নাও।
আকাশ ভাইয়ের কাছে টাকা।
আকাশ কোথায়? এই শাকটা কি শাক?
এটা সবুজ শাক, ঘিয়া কাঞ্চন।
সবুজ শাক। সবুজ শাক অলরেডি তো নিছি ভাই, কিন্তু শাকটা দেখা খুব ভালো লাগলো আবার। আর ঘিয়া কাঞ্চন, ঘিয়া কাঞ্চন কোচে এই কলা কত করে?
অরিজিনাল নাম হইলো ঘিয়া কাঞ্চন। 50 টাকা।
কলা দেন তো এখালি, একটু বড় দেখে দিয়েন, এখালি কলা নেই। আর এখানে ডাটা আছে। এইটা কি শাক?
এটা টক পাতা।
টক পাতা। আচ্ছা আকাশ, এই সাইডে কলার দাম দিও। নিচ্ছে, দাঁড়ান, এই সাইডে কলার দাম দিও। আসেন একটু সামনে যাই। এগুলা সব হচ্ছে গিয়ে এলাকার, দেখেন এই যে দেখলে বোঝা যায়। হ্যাঁ দেখছেন, এগুলা সব এলাকার। এই এলাকায় ওই অল্প অল্প হয়, ওইটাই কম বেশি প্রতিদিন নিয়ে চলে আসে ওনারা। হ্যাঁ তাল আছে, তালের অবস্থা খুব একটা ভালো না। ওই যে সজনে পাতা আছে। সজনে পাতা কত করে বেচো? 20-30 টাকা, 30 টাকা বিক্রি করে সজনে পাতা। হ্যাঁ মোটামুটি সব তো একই জিনিস। এই আলুগুলা, আলু এটা কত করে?
80 টাকা ভাইয়া।
80 টাকা। কোন জায়গার আলু?
এটা বগুড়ার আলু ভাইয়া।
বগুড়ার আলু।
ওইটা জাম আলু, এটা 100 টাকা।
ওইটা জামালু, ওইটা 100 টাকা কেজি। আর এইটা
এটা পঞ্চমুখী,
পঞ্চমুখী 100 টাকা কেজি। আচ্ছা এটা বেশি গুড়ি ভাই, এর চেয়ে আর একটু বড় নাই? আচ্ছা একটু সামনে সামনে দেখি আর একটু বড় আছে কিনা। ওই সাইডে আমরা বড় একটা আলু দেখছি, এই জন্য। ও এই যে এইটা ঠিক আছে। এইটা কত কইরা?
80 টাকা।
এই দেখি এটা দেন, হাফ কেজি দেন, হাফ কেজি দেন আলু। আর শশা কত করে ভাই?
70 টাকা।
শশা তো পাইকে গেছে।
পাকে না, এটা এই যে আজকে রোদে এই অবস্থা, রোদে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, এটা আজকের শশা,
হ্যাঁ, রোদে এই অবস্থা হয়েছে, সকালবেলা আনছি।
তাই সকালবেলা আনছেন। আপনারা কি সকাল থেকে বসেন? আপনারা তো বিকালে বসেন, সকালে অ্যাপার্টমেন্টের গেটে বসেন।
সকাল ওই যে অ্যাপার্টমেন্টের গেটে বসি।
আচ্ছা, মানে আপনারা বাজার দুই জায়গায় করেন নাকি?
হ্যাঁ, দুই জায়গায়।
ওকে ওকে। আচ্ছা, ওই জায়গায় কি বিক্রি হচ্ছে?
ওইদিকে আর কি পাহাড়িয়া পেঁপে।
পাহাড়ি পেঁপে, রাঙামাটির পেঁপে।
এটা ওই যে রাঙ্গামাটির যে পেঁপেটা।
আকাশ এটা দিয়ে আসো, ঠিক আছে ভাইজান? ওই যে টাকা দিচ্ছে ও। এরপরে এইদিকে তো এই সেম জিনিস পুরা বাজারে। আমরা একবার ঘুরে আসি, চলেন দেখি আনকমন কিছু যদি মেলে তাইলে কিনবো। এখানে দুধ আছে, হ্যাঁ খাঁটি দুধ। দেখছেন এই বাজারটা হচ্ছে আমাদের ঢাকার দিয়াবাড়ির। এটা এই যে শশার কি অবস্থা দেখেন, এগুলা একেবারে ইয়া ছাড়া, মানে কোনো সার টার কীটনাশক কোনো কিছু ব্যবহার করে নাই, আল্লাহর হস্তে হয়েছে এরকম শশা। হ্যাঁ, দুন্দুল আছে। দুন্দুল কত করে কাকা? 40 কইরা, 40 করে দুন্দুল। আচ্ছা, এই তো এইটাই, এই পুরা বাজারটা এরকমই। এইখানে যেহেতু অনেক মানুষজন আসে, এই জন্য এখানে এই যে হাওয়াই মিঠাই, তারপরে বিভিন্ন ধরনের ওই যে সামনে একটা খাবারের দোকান আছে। হ্যাঁ, তো মোটামুটি এই জিনিসগুলা কিন্তু এখানে আছে। আর এই সাইডে কি আছে? এই সাইডে আছে গিয়া, এইটা কত কইরা এইটা?
120, 120।
হ্যাঁ, 120। ভালো আছেন? আর এটা কত কইরা?
এটা 100 টাকা কেজি।
এটা বেশি দাম। ওইটা কত কইরা?
এটা 120,
এটা 120। এটার দাম তো আরো বেশি চাইলেন। এটা 100 করে রাখেন, 100 করে রাখেন, 2 কেজি দেন।
110 টাকা করে দিন।
মিষ্টি মিষ্টি কড়া মিষ্টি।
মিষ্টি, কড়া মিষ্টি।
আচ্ছা, আপনি যেটা ভালো সেটা দেন, আপনি নিজে হইলে যেটা খাইতেন সেটা দেন। বড়গুলা দিবেন না?
এই যে বড় দিদি দেন, বড় মিষ্টি, সব মিষ্টি।
এই যে এটা, এটা মিষ্টি হইব? এটা হচ্ছে গিয়ে দেশি মালটা, এই জায়গায় 200 টাকা দিবা।
মালটার সাইজটা ভালো,
হ্যাঁ, দেশি মালটা নিলাম।
মিষ্টি
মিষ্টি তো বললো, ঠিক আছে।
মিষ্টি মিষ্টি।
আপনারা দেখলেন এখান থেকে আমরা দেশি মালটা নিলাম।
না, এর আগে জানি কিনেছিলেন
এর আগে পেঁপে নিছিলাম মনে হয়, পেঁপে।
পেঁপে আর কি জানি নিছিলেন।
হ্যাঁ, পেঁপে কত করে পেঁপে?
ভিডিও দেখা এই কানাডার থেকে লুকাইছি ওই জায়গায়, এই লোক আমার কাছে আইছে,
হ্যাঁ, কানাডার থেকে লোক আসছে ভিডিও দেখা, আলহামদুলিল্লাহ।
মানে কানাডার থেকে এখানে বেড়াইতে আইছে।
কানাডার থেকে বেড়াইতে আসছে, তারপরে বাজারে আসছে না?
ভাই ভাই আপনার ভিডিও দেখে
এটার দাম বেশি। ভাই একটু সামনে যাই। হ্যাঁ, 200 টাকা। এখানে প্রচুর পেঁপে বিক্রি হচ্ছে, পাকা পেঁপে। দেখেন এই সাইড দিয়ে দেখলে বুঝবেন যে এই জায়গায় প্রচুর পাকা পেঁপে আছে। ওই যে এটা 100, এটা 90।
তা কিভাবে কেনা লাগে?
আচ্ছা, এই সাইডে মাছ আছে, আমরা কিন্তু মাছ দেখি নাই। এই যে কি এগুলা কি থাল হিসাবে বেচেন নাকি কেজি? এটা কি জেতা না মরা? জেতা সব। কত করে কেজি? 900 টাকা কেজি। 900 টাকা কেজি। আচ্ছা, আসলাম, ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। এগুলা কি দেশি শিং মাছ? কি দেশি? হ্যাঁ, কত কইরা কেজি? 1000 টাকা। আচ্ছা আসেন, 1000 টাকা কেজি চাই এই জায়গায় মাছ।
দেশি মাছ আছে না, বল মাছ, ট্যাংরা মাছ, দেশি কই, সিলুম, বাচা।
এইটা কি জেতা? এই যে এটা কি?
হ্যাঁ, জেতা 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 জেতা, হ্যাঁ জেতা, এটা লড়ে নদীর মাছ আমাকে, সবই নদীর।
এটা তো গজার। গজার কত কইরা?
এবারে যদি 700 করে রাখবো কেজি, এই একই দাম।
700 করে রাখবেন। আর এগুলি একই দাম। এই মাছটা আপনারা কে কে চিনেন বলেন? এই যে এই মাছটা আপনি বললেন না, বললেন না। হ্যাঁ বলেন তো এবার না, মাছের নাম?
এটা রানী মাছ,
রানী মাছ। এই মাছটা কিন্তু খুব রেয়ার মাছ বাংলাদেশে। হ্যাঁ, এটা পাওয়া যায় না, খুব রেয়ার। আর এই সাইডে কাঁকড়া বিক্রি করতেছে। কাঁকড়া কত করে বিক্রি করেন? 250 টাকা কেজি। আচ্ছা, এইটা কি সব মরা না?
না সব জেতা, সব জেতা লড়ে।
কই জেতা লড়ে?
এইটা 700 টাকা কেজি এভারেজ।
হ্যাঁ আছে, মিলানো আছে, মিলানো আছে, মিলানো আছে। আর একটু শোল টোল বের হোক, বড় আসুক তারপরে। বড় শোল নাই তো? না, আরো বড় লাগবো। এখানে দেখেন ইলিশও আছে। ইলিশ কত করে বিক্রি করেন ভাই?
ইলিশ স্যার নিলে একদম 1800 করে রাখা যাবে স্যার।
1800 করে না? কোন জায়গার ইলিশ?
এটি চাঁদপুরের অরিজিনাল লোকাল চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের লোকাল ইলিশ 1800 কইরা। আচ্ছা আসেন ওই সাইডে একটা গাড়িতে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? ভালো আছেন? আচ্ছা ভালো আছেন? ঘুরে অসুবিধা নেই। আসসালাম, ভালো আছো? আসেন আমরা ওই সাইডে একটু পাহাড়ি একটা গাড়ি আছে যেখানে নাকি পাহাড়ি শাকসবজি বিক্রি করে, ওইখানে একটু যাই চলেন।
ঘুরবা না, না সোজা হেদিকে যাবে গা।
এই যে এইখানে আসেন, এখানে শুধু পেঁপেই। ভাইয়া পেঁপে কত করে? হ্যাঁ, 120 টাকা কেজি। আচ্ছা দেখি এইখান থেকে একটু পেঁপে নেই আম্মুর জন্য। ভাইয়া আপনি কি এখানকার? একটু নরম দেখে গাছ পাকা দুইটা পেঁপে দিতে পারবেন আমার মায়ের জন্য?
রেখেও খাইতে পারবো, আজকেও খেতে পারবো। এগুলো নেন, এগুলো অনেক এটা।
ভাইয়া
গাছ পাকা, এটা তো নরম না।
হ্যাঁ, নরমের চামড়াটা একটু শক্ত, কিন্তু ভিতরে নরম।
আচ্ছা,
ভাইয়া আমার এখানে কত হইলো?
এগুলা কি গাছ পাকা ভাই?
80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আর এটা কত? হ্যাঁ 50।
কারণ অন্যান্য জায়গার চেয়ে তো আপনাদের পেঁপের দাম বেশি।
একটু কম নেন, এটা তো ছোট
আর এগুলা খাইলে বুঝতে পারবেন আপনি কি অনেক মিষ্টি।
ভাই, এটা কিন্তু ছোট, একটু কম দিলাম, দুইটা মিলে 10 টাকা কম দিলাম।
এগুলো
আমি তো পেঁপে খাই না ভাই, আমার মায়ের জন্য নিব। হ্যাঁ
মিষ্টি এই পেঁপেগুলো অনেক মিষ্টি ভাই, 10 টাকা কম দিলাম দুইটা মিলে।
তাই
জাম্বুরাটা একটু ছোট ছিল।
পেঁপেগুলো নাকি অনেক মিষ্টি। আচ্ছা দেন দুইটা ভালো দেখা পেঁপে দেন।
এই দুটো নেন, এটা আজকে খাবেন, এটা
হ্যাঁ আমি দেন দেন দেন, আজকে আজকে কালকে জানি না, আপনি ভালো পেঁপে দেন।
আজকে এটা খাবেন, আজকে এটা খাবেন, কালকে এটা খাবেন।
আচ্ছা
তা ঠিক আছে, এটা চামড়াটা
ওটা দেন, ওটা দেন, ওই পেঁপেটা, ওই পেঁপেটা।
এটা এটা কিন্তু এটা গেলে আজকে খেতে পারবো না।
না, ওই পেঁপেটা।
আচ্ছা, আজকে খেতে পারবে না
আজকে একদিনে তো দুটো খাওয়ার দরকার নাই,
দুইটার একটাও আজকে খাইতে পারবে না।
এটা পারবে মনে হয়।
এটা খাওয়া যাবে, চামড়াটা একটু
আমি একটু পাকা চাইছিলাম ভাই, বুঝছেন, একটু পাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটা নেবেন? না, এটা।
আচ্ছা ভাই যেটা ভালো মনে করে দেখ, অসুবিধা নাই।
খেতে পারেন,
দেন ভাই, কয় টাকা হয়েছে বলেন? আকাশ টাকা আছে সাথে?
চামড়াটা একটু কষে।
দাও 160 টাকা দেন, 160 টাকা দেন। ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি অনেক কিছুই কিনলাম। শেষমেশ আমরা কিনলাম হচ্ছে গিয়ে পাহাড়ি পেঁপে। হ্যাঁ, আর আপনারা চাইলে আসতে পারেন। এখানে দেখেন, এখানে আপনার টুকটাক খাবারের ব্যবস্থাও আছে। হ্যাঁ, পপকর্ন আছে, মুরুলি আছে, ওই সাইডে দেখলাম চাপড়ি ভাজতেছে। হ্যাঁ, সব কিছু মিলাই টিলে এখানে অনেক কিছু আছে। আপনারা এখানে আসলে এই জিনিসগুলো প্রথমত তো আপনি বাজার সদাই করতে পারবেন, তারপরে আপনারা একটু ক্ষুধা টুদা লাগলে আশেপাশে খাইতে পারবেন, এবং রাস্তার ওপারেও কিন্তু খাবারের ভালো ব্যবস্থা আছে। তাহলে আজকের মতন বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ঘুরে যাবেন এই বৌদিদের 2 ঘন্টার বাজার দিয়াবাড়ি থেকে। আল্লাহ হাফেজ।